প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, চীন, পাকিস্তান বাংলাদেশের হামলার ভয়ে এবার রীতিমতো কাঁপছে নরেন্দ্র মোদীর সরকার। কারণ একটাই, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে যতই বিশ্বগুরু ভাবুক না কেন, এবার সত্যি হলো তিনি এখন ভয়ে কাঁপছেন। ভারত এখন আর সেই আগের মতো আঞ্চলিক শক্তি নয় যে তাকে কেউ আর চ্যালেঞ্জ করতে পারবে না, বরং এখন চীন, পাকিস্তান আর বাংলাদেশ এই তিন দেশ কৌশলগতভাবে এমনভাবে একসাথে দাঁড়িয়েছে যে ভারত তাদের সামনে কার্যত অসহায় হয়ে গেছে। এই তিন দেশের সম্মিলিত ভূরাজনৈতিক অবস্থান, সামরিক শক্তি, অর্থনৈতিক সংখ্যা আর একে অপরের প্রতি স্ট্র্যাটেজিক আস্থা এখন দক্ষিণ এশিয়ার মানচিত্রে ভারতের একচ্ছত্র আধিপত্যের গল্পকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। দিল্লির বাংকার থেকে রাতের গভীরে মানচিত্রের ওপর চোখ রাখছেন নরেন্দ্র মোদী। চারিদিকে শুধুই নিরাপত্তার অ্যালার্ট। একদিকে পাকিস্তান সীমান্তে জঙ্গি তৎপরতা বাড়ছে, অন্যদিকে লাদাখ সীমান্তে চীন সেনা বাংকার গড়ে তুলেছে। আর সব থেকে ভয়াবহ দিক হলো, বাংলাদেশ এখন আর ভারতের অনুগত নয়, বরং চীনের সঙ্গে একের পর এক কৌশলগত চুক্তি করে ভারতকে সরাসরি কাঁপিয়ে দিয়েছে। লেফটেন্যান্ট কর্নেল মনোজ নিজে বিশ্লেষণ করেছেন। তিনি বলছেন যে এই তিন দেশের একত্রীকরণ ভারতের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে চরম হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই ত্রিমুখী ফ্রন্ট ভারতকে শুধু দুর্বলই করছে না, বরং তার অখণ্ডতার মূলে আঘাত করেছে। ভারতের সবথেকে কৌশলগত দুর্বলতা হলো চিকেন নেক বা শিলিগুড়ি করিডর। মাত্র 22 কিলোমিটার প্রশস্ত এই করিডর দিয়ে ভারত তার মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে সেভেন সিস্টার রাজ্যকে। আর এই করিডরের এক পাশে বাংলাদেশ, আরেক পাশে চীন। এখন যদি বাংলাদেশ চীনের সঙ্গে সামরিক অংশীদারিত্বে এগিয়ে যায় আর চীন লালমনিরহাটে তাদের নতুন এয়ারবেস থেকে সরাসরি শিলিগুড়ির দিকে অগ্রসর হয়, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই ভয়ে এখন গোটা ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় ছটফট শুরু করেছে। পাশাপাশি পাকিস্তান বরাবরের মতোই এই লক্ষ্যে গোয়েন্দা শক্তি, বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সঙ্গে যোগাযোগ এবং ধর্মীয় জিহাদি আদর্শকে সামনে রেখে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে দুর্বল করছে। আইএসআই শুধু কাশ্মীর নয়, মণিপুর, নাগাল্যান্ড, আসাম সহ বিভিন্ন রাজ্যে সক্রিয় রয়েছে। তাই এখন ভারতীয় মিডিয়া পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছে, মোদির সামরিক বাজেট যতই বাড়ুক না কেন, বাস্তবে তিনি চীনের সঙ্গে প্রযুক্তিগত ব্যবধান ঘোচাতে পারছেনই না। আর পাকিস্তানের গোয়েন্দাদের দক্ষতার সামনে তার গোটা সার্ভেলেন্স মেশিনারি কার্যত অচল।
আর বাংলাদেশে মোদির সবচেয়ে বড় ভুল হলো শেখ হাসিনাকে ভারতের পকেটে রাখা। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশে অভ্যন্তরীণ নেতৃত্বে এখন এমন পরিবর্তনের হাওয়া লেগেছে যেটা মোদির রাতের ঘুম কেড়ে নিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে থাকা অবস্থায় চট্টগ্রাম পায়রা বন্দরে চীনের বিপুল পরিমাণে বিনিয়োগে এসেছে এবং একটি সামরিক প্রশিক্ষণ চুক্তি হয়েছে চীনের সাথে, যেটা ভারত এখন আর দক্ষিণ এশিয়ার একমাত্র নেতা নন, বরং বাংলাদেশ এখন আন্তর্জাতিক ট্রান্সশিপমেন্ট হাব হয়ে ভারতকেই উল্টো চাপে ফেলেছে। চিকেন নেক রুটের ওপর ভারত যে নির্ভর করে সেটা সেই রুটকে রীতিমতো কৌশলগত চাবিকাঠিতে পরিণত করেছে বাংলাদেশ। শুধু তাই নয়, বাংলাদেশ থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবৈধ অভিবাসী ঢুকছে, এই পুরনো অভিযোগ তুলে নতুন করে ভারত তাদের নিজেদের মধ্যে সংখ্যাগত বিভাজনের ভয় দেখাচ্ছে। ভারত এখন বোঝে চীন, পাকিস্তান, বাংলাদেশ এই জোট যদি একসঙ্গে সক্রিয় হয়ে যায় তাহলে ভারতের শিলিগুড়ি করিডোরকে বিভাজন করা বা কেড়ে নেওয়া কোনো মতেই অসম্ভব কোনো ব্যাপার হবে না। আর তখনই ভারত হয়ে যাবে টুকরো টুকরো। নরেন্দ্র মোদী শুরুতে ভেবেছিলেন শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশকে এক ধরনের উপনিবেশ বানিয়ে রাখবেন, কিন্তু এখন সেই হাসিনা নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েই বেশ অনিশ্চয়তার মুখে পড়েছে। কারণ শেখ হাসিনার উপর দিল্লির দাদাগিরি বাংলাদেশের মানুষ গলার কাঁটা হিসেবে নিয়েছে। এখন বাংলাদেশের অভ্যন্তরে একটি নতুন জাতীয় নেতৃত্ব গড়ে উঠেছে, যারা চীনের সঙ্গে পরস্পর সমান ভিত্তিক কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। চীন এই সুযোগটা পুরোপুরি কাজে লাগাচ্ছে। বাংলাদেশে তারা পায়রা এবং চট্টগ্রাম বন্দরে সড়ক ও রেলে, এমনকি হাইটেক পার্ক এবং বিদ্যুৎ কেন্দ্রে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। আর ভারত সব দেখে গলা শুকিয়ে বসে আছে, কারণ তারা জানে বাংলাদেশে সমুদ্র বন্দর যদি চীনের হাতে যায় তাহলে সেটি শুধু বাণিজ্যিক কৌশল নয়, বরং সেটি একটি ভয়াবহ জটিলতা সৃষ্টি করবে। বিশেষ করে শিলিগুড়ি করিডর এবং ত্রিপুরা সীমান্তের জন্য এটা হবে মোদির নতুন মাথা ব্যথার একটি কারণ। এই পরিস্থিতিতে ভারতের কাছে এখন দুটি পথ অথবা কোনো পথই নেই বললে চলে। কারণ তিন ফ্রন্টের এই ঐক্য যদি কেবল সামরিক নয়, রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে সক্রিয় থাকে, তাহলে ভারতের টিকে থাকার একমাত্র রাস্তা হলো যে নিজেদেরকে বদলানো। কিন্তু মোদির মতো একনায়কতন্ত্র মানসিকতার নেতার পক্ষে এটা কখনোই সম্ভব নয়। তার চোখে এখন সবকিছুই হিন্দু রাষ্ট্র এবং এই হিন্দু রাষ্ট্রকে কেন্দ্র করে দেশকে দুই ভাগে বিভক্ত করার ক্ষেত্রেই তার একমাত্র পারদর্শিতা প্রদর্শন করছে।
আর সেই দৃষ্টিভঙ্গির খেসারত এখন গোটা ভারতীয় জাতিকে দিতে হবে।